কথা হইল না কি এটা? এবারে সর্তা সর্তা কল বাইরে।
কেডা?
আমার শরীরে বিয়া দিছি আমসরের সেরার লগে সংসার করতেছে।
হ্যাঁ
তোমার ভূতে দিনের মধ্যে সত্তর বার ফোন মারে আমার শরীরে ন হেনতে ঘুরিয়াইছে আমার শরীরে সমঝালাও তোমার শরীরে দেহরিয়া
কইলে গেলাই তুই বাং খাইছ না আমি খাইছি কে?
বাং খাইতাম ক্যা ক্যা
আমার সারা তোর শরীর লোকে ফোন করে তোর যে জামাই বাচ্চা লই আই পড়ছে।
ঘুরাই দিছে হারে ফোনের জ্বালা জিগায় দেখো তোমার শরীরে।
হাসাই
হ্যাঁ স্যার, আমি হিয়ান তাই আইনের পুত আমার খালি ফোন মারে ফোন মারে ফোন মারে I love you, কথা কথা খালি I love you.
এই যে সব বোনাস
কতদিন ধরে তোমার ফোনা ফোনি?
বিয়ার আগের থেকে তো বিয়ার
এই একমত
না বিয়ার আগে।
একমত রে।
এই যে এই যে এই যে দৌড় মারছে দৌড় মারছে।
এই বাই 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 bye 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 এই মাদার বিড়ির বাচ্চা মাদার বিড়ি, এই এ ফোন করাস? হ্যাঁ কইতা থেকে বা তুই বলে জামাই বাচ্চা বাচ্চা বলে লই তোর ফোন করিয়া এলে রে
না কারে কোন ফোন মারছি?
মিছা তো কও কিলা তুমি না ফোন মারো আমার বগলা যত আমার না কও I love you I love you না কত তা।
হ্যাঁ
হ্যাঁ
বুধাই আমি মারি না।
এই বেটা মিছা কথা কইব নাকি? চেহারাটা দেখো, ফোন মারতে মারতে রাত করে দেখো করছে কি। হ্যাঁ আমার শরীর জামাইয়ের করতে ঘুরে আইছে তোমার লাগিয়া, সমঝালো তুমি কি সমঝালো আমার শরীরে?
কি সবজা লইতাম? আর তোমার যে কি কুমলা তোমার যে জান না আমার বিয়া দেওয়ার সারে কেন হইতে আমি ফোন করি আমার কি বাতাস নাই?
তো বাতাসটাই মারে গেলে গিয়া
মারে
বাজান মিছা কথা জামাই খেদাই দিছে না আমার কোনো গসাবার চাইতেছে।
এই যে খেদাইয়া দিছে তোমার ফোনের জ্বালা খেদা
সবটা বেটো আমার ভূতের হাত দিবি না কই দিলাম বেটা।
তোমার সামনে মারে মারে
আর দিতাম কি তোমার ফোনের জ্বালা খেদাইছে।
এই যে এই তোর জিয়ার কতদিন ধরে বিয়া দিছ?
কতদিন ধরে দেড় বছর হয়ে গেছে ওইসে একটা ইয়া
ফুলান আছে করেছে কাম যে করে। হ্যাঁ বেড়ি আরেক বেড়ার বাড়ি সংসার করতেছে, তুমি রাতে টিনিং টিনিং করিয়া বেড়ি লইছো জামাই বাইতে না? হ্যাঁ ফেঙ্গা সবারই।
না মানছি বিয়ার আগে তারা সামান্য কিছু একটা আসিল সেরি ওইটাই কইছে, বিয়া হয়ে গেছে হারা গেছে উৎপাল লাগে ফোন মারো তুমি এখন আমার সেরি বাড়া কেন
আমি ফোন মারছি,
আর তোর জিয়ারও দিস আছে দোষ আছে বেড়া।
এই তো ডেলি ডেলি ফোন মারে মারে।
আমি ফোন মারি না, হ্যাঁ ফোন মারে, ফোন দিদা না
এই কেন মনে লয়
মিছা কথা কবি না, আমার তুই ফোন মারস না, মারস না তুই।
মিছা তো কইছি।
এই এক হাতা তালি বাজা, তুই ফোন রিসিভ না করলে আর ফোন হয়?
দিনে ভিতরে সত্যবার করে ফোন মারে আমার বুঝলো দেখো আমি বলে আয়া পড়ো আয়া পড়ো আইনা বলে ঘরে তাউন না।
তুমি তো আমার একদিন বিচার দেওয়ার বাইতা তোমার বারটাই কবার বাইতা
ফোন মারে কি ক, ফোন মারে কি ক,
ফোন মারে কো আমি তোমার ভালো পাই, তুমি আয়া পড়ো, আমি রাহাম তোমারে I love you একা বলতে কইবা তাই আমারে দিনে ভিতরে সত্যবার করে আমার কাছে ফোন মারে। আইনের পুতে আইনের পুতে জিগান।
বেত্যা বলানাটাই বুড়া জাম্বুরা তাগরটাই কসমা কসমা লাগে, বুঝস কি?
বুঝছি তো।
হ্যাঁ এই দশাটা হয়েছে, এটা দাঁতি করো তোর আজকা জিন্দির দা বাইন্দা তোর দনার মতো লটকাই আজকা কুটবাম।
শোনো বুটো, যা হয়েছে ভাই, নিজে নিজে তো মানুষের জীবন না, ইজ্জতের একটা কথা আছে।
ও না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার অত পুরি একটা ইজ্জতের কথা আছে।
হ্যাঁ,
জায়গা আমি স্যার শাসন রাখবো, আর এই তো আমি কুট বাম বাইত নিয়ে আবারই।
যে জামাইটারে বোঝায় ফুলান একটা আছে, ভবিষ্যৎ আছে, এর দিয়া বালা মতন বোঝায় কাজ কালটারে মিটমাট করে দিতেছে।
আছে আছে, ওইব ওইব, আর দম দিছি যেটা কোনো মনে করিও না।
না না, যা যা।
হ্যাঁ হ্যাঁ আয়ো।